আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেককে ভালো আছেন। তো আজকে দেখাবো কীভাবে চ্যামেট লাইভে আপনারা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন খুব সহজভাবে। তো কীভাবে রেজিস্ট্রেশন করবেন এই প্রসেসটা আমি দেখাবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন স্কিপ না করে। তো আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা দেখবেন যে চ্যামেট হোস্টিং লিঙ্ক, আপনারা সেই লিঙ্কে ক্লিক করবেন। সেই লিঙ্কে ক্লিক করলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তারপর আপনারা নিচে দেখবেন যে এখানে লেখা আছে ইমেইল রেজিস্ট্রেশন,
এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা যে ইমেইল দিয়ে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করবেন সেই ইমেইলটা এখানে বসায় দেবেন, ঠিক আছে? আপনাদেরকে এইটা দিতে হবে না, ঠিক আছে? এটা দিতে হবে না, শুধু আপনারা এখানে জিমেইলটা দেবেন। তো এখানে আমি জিমেইলটা দিচ্ছি। তো জিমেইল দেওয়ার পর এখানে নিচে দেখবেন আপনারা ইমেজ ভেরিফিকেশন কোড, ঠিক আছে? এই কোডটা আপনারা এখানে বসায় দিবেন, ঠিক আছে? তারপর আপনারা এই যে সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পর আপনাদের এই যে এই ইমেইলে একটা কোড যাবে, ঠিক আছে, ভেরিফিকেশন কোড, সেই কোডটা আপনারা এখানে বসায় দিবেন, ঠিক আছে? তো আমি সেন্ডে ক্লিক করব। তো অলরেডি আমার কোড আসছে, আমি এখন কোডটা বসায় দেবো, seven four nine six three six. তো ভেরিফিকেশন কোড দেওয়ার পরে এই যে এখানে দেখবেন যে রেজিস্টার লেখা আছে, রেজিস্টারে ক্লিক করবেন। তারপরে এরকম ডাউনলোড আসবে নিচে, এখানে ডাউনলোডে ক্লিক করতে হবে। তারপর এখানে দেখবেন ইনস্টল, ইনস্টলে ক্লিক করবেন। তো কিছু সময় অপেক্ষা করতে হবে অ্যাপসটা ডাউনলোড হওয়ার জন্য। তো ইনস্টল হওয়ার পরে আপনারা দেখবেন যে এখানে ওপেন লেখা আছে, ওপেনে ক্লিক করবেন। তো ওপেনে ক্লিক করার পর এই যে while using the app permission দিয়ে দেবেন। তারপর আপনারা যদি লিঙ্কে ফোন নাম্বার বসায় থাকেন তাহলে অবশ্যই আপনারা যদি লিঙ্কে যদি আপনারা ফোন নাম্বার বাইন্ড করে থাকেন তাহলে অবশ্যই এখানে আপনাকে ফোন নাম্বার সিলেক্ট করতে হবে। তো আমি যেহেতু ইমেইল দিয়ে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করলাম সেক্ষেত্রে আমাকে মোর অপশনে ক্লিক করে ইমেইল সিলেক্ট করতে হবে, ঠিক আছে? এই যে জিমেইলে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমি ওই সেম জিমেইলটা এখানে বসাই দেবো, যেটা আমি লিঙ্কে বসাই দিয়েছিলাম সেই সেম জিমেইলটা এখানে বসাই দিয়ে নেক্সটে ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করার পর আবারও আমার জিমেইলে কোড যাবে, ঠিক আছে? সেই কোডটা আমি এখানে বসাই দিয়ে ফিমেল অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করব।
তারপর এরকম আসবে, অবশ্যই আপনাদেরকে কিন্তু ফিমেল সিলেক্ট করতে হবে, ঠিক আছে। ফিমেল সিলেক্ট করে এই যে কনফার্ম লেখা আছে, কনফার্মে ক্লিক করতে হবে। তারপর ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি দিতে হবে, দিয়ে কনফার্ম করতে হবে। তারপর আপনাদেরকে নো thanks করে এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা পুতুলের মতো আইকন আছে, এখানে ক্লিক করতে হবে। দেখেন অ্যাকাউন্ট করা সম্পূর্ণ। তারপর অবশ্যই যার লিঙ্ক থেকে আপনারা অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করবেন সেই এজেন্সির সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। আর অবশ্যই আমার ভিডিও স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদের কোনো সমস্যা হলে অবশ্যই সমাধান পাবেন। তো আজ ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।